ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রচারে খোয়াইতে বিজেপির প্রার্থীদের প্রচারে ঝড় তুলেছে। প্রতিদিন বিজেপি দলীয় নেতাদের নিয়ে খোয়াই বিধানসভা এলাকায় জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি আসনের প্রার্থীরা বিভিন্ন বুথে দলীয় প্রার্থীদের সমর্থনে ভোট প্রচার করেন। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে ময়দান চষে বেড়াচ্ছেন বিজেপির নেতারা। খোয়াই আরডি ব্লকের অন্তর্গত ত্রিস্তর পঞ্চায়েতের বেশিরভাগ আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেও কিছু আসনে ভোট হচ্ছে। শনিবার সকাল থেকে খোয়াইয়ের মধ্য সিঙ্গিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় জেলা পরিষদের 4 নং আসনের প্রার্থী অপর্ণা সিংহ রায় ও খোয়াই পঞ্চায়েত সমিতির 6 নং আসনের প্রার্থী টিঙ্কু ভট্টাচার্য দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি প্রচার কর্মসূচি করছেন। প্রতিটা বাড়িতে গিয়ে জনসাধারণের আবেদন জানান জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির আসনের বিজেপি মনোনীত প্রার্থীদের যেন বিপুল ভোটে জয়যুক্ত করা, তাতে এলাকার লোকজনদের কাছ থেকে ব্যাপক সাড়া মিলছে বলে দাবি করছেন প্রার্থীরা। এদিনের প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই মণ্ডল সহ সভাপতি প্রণব বিশ্বাস সহ অন্যান্যরা। আগামী 8ই আগস্ট গণদেবতারা ব্যালট পেপারে ভোটের মাধ্যমে গ্রাম দখলের লড়াইয়ে নিজেদের পছন্দের প্রার্থীদের জয়যুক্ত করার লক্ষ্যে ভোট দান করবেন। খোয়াই ইতিমধ্যে শাসক দল বিজেপি প্রচারে ঝড় তুলছে। যে যে আসনগুলিতে ভোট হবে সেখানে শাসক দল প্রচারে অনেকটা এগিয়ে থাকলেও বিরোধীদের দেখা নেই। প্রার্থী থেকে শুরু করে বিজেপি দলের মণ্ডল এবং রাজ্যস্থানীয় নেতারা ইতিমধ্যেই বিজেপি প্রার্থীদের রেকর্ড ভোটে জয়ী করতে ঝড়ো প্রচার শুরু করে দিয়েছে।
আজকে আমরা আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে খোয়াই মণ্ডলের উত্তর মধ্য সিঙ্গিছড়া পঞ্চায়েতে আমরা বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে বেরিয়েছি। আমাদের এই খোয়াই জেলা পরিষদের 4 নং আসনের প্রার্থী শ্রীমতী অপর্ণা সিংহ রায় এবং খোয়াই পঞ্চায়েত সমিতির 6 নং আসনের প্রার্থী শ্রীমতী টিঙ্কু ভট্টাচার্যের সমর্থনে আমরা ভোটারদের আশীর্বাদ, তাদের সমর্থন এবং তাদের সহযোগিতা আমরা কামনা করি। বাড়ি বাড়ি প্রচারে বেরিয়ে ভোটারদের কাছ থেকে আমরা বিপুল সাড়া পেয়েছি। আমরা আশাবাদী এই খোয়াই আরডি ব্লকের যে পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচনে আমাদের খোয়াই জেলা পরিষদ 4 নং আসনের প্রার্থী শ্রীমতী অপর্ণা সিংহ রায় এবং পঞ্চায়েত সমিতির প্রার্থী শ্রীমতী টিঙ্কু ভট্টাচার্য বিপুল ভোটে মানুষের সমর্থন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.